সে এক শতাধিক বছরের পূর্বের কথা। গ্রামের একটি পুকুর থেকে বটগাছের নিচে উঠে এসেছিল শিবলিঙ্গ। গ্রামবাসীদের নজরে আসতেই বটগাছের নিচে শুরু হয় পূজা অর্চনা। প্রথমে তালপাতার ছাউনি, পরে মাটির তৈরি আটচালা। এখন মন্দির প্রতিষ্ঠার মধ্য দিয়ে গ্রামবাসীদের কাছে শিব পুজো একটা বৃহৎ উৎসবের আকার ধারণ করেছে। এমনই নানান ইতিহাস জড়িয়ে রয়েছে পূর্ব বর্ধমানের ভাতারের মোহনপুর গ্রামে শিব পুজোয়। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্তর উদ্যোগে প্রায় পনেরো বছর আগে এই শিব মন্দির নির্মাণ করা হয়। বিগত প্রায় আট থেকে দশ বছর ধরে সমাজসেবী নয়ন সামন্তের ব্যবস্থাপনায় শিবরাত্রি উপলক্ষে মোহনপুর গ্রাম হয়ে ওঠে মহামিলন ক্ষেত্র। প্রতি বছরের ন্যায় এবছরও রীতিনীতি মেনে মোহনপুর গ্রাম থেকে দীর্ঘ প্রায় সাত কিলোমিটার পথ পায়ে হেঁটে খড়ি নদী থেকে জল বয়ে আনেন প্রায় পাঁচ হাজার পুণ্যার্থী। মনস্কামনা পূরণের আশায় পুণ্যার্থীরা বাবার মাথায় জল ঢালেন। সকলের জন্য প্রসাদ ভোগ বিতরণ এবং মহোৎসবের আয়োজন করা হয়। ধর্মবর্ণ নির্বিশেষে প্রায় তেরো হাজার মানুষের জন্য অন্নভোগের ব্যবস্থা করা হয়। সকাল থেকে শুরু হয় পুজো পাঠ, হরিনাম সংকীর্তন এবং মৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করা হয়। এলাকাবাসীরা জানান, শিবরাত্রি উপলক্ষে মোহনপুর গ্রামের প্রতিটি পরিবারের আত্মীয় স্বজনরা দূর দূরান্ত থেকে গ্রামে হাজির হন। আনন্দ উৎসবে মাতোয়ারা হয়ে ওঠেন গ্রাম সহ স্থানীয় হাজার হাজার মানুষ। সকল ধর্মের মানুষজন এই পুজোয় একসঙ্গে মিলিত হয়ে একে অপরকে শুভেচ্ছা বিনিময় করেন। এলাকাবাসীরা বলেন, সমাজসেবী নয়ন সামন্তের ব্যবস্থাপনায় বিগত দশ বছর ধরে শিবরাত্রি উপলক্ষে শিব পুজোয় আনন্দে মেতে ওঠেন এলাকাবাসী। নয়নবাবুর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা।
আমাদের মোহনপুর গ্রাম থেকে নয়নদার উদ্যোগে আমরা আজ আট বছর হলো এই খড়ি নদীতে, আমাদের গ্রাম থেকে আট কিলোমিটার দূরে এই খড়ি নদীতে স্নান করে জল নিয়ে বাড়ির মঙ্গলের জন্য, নিজেদের মঙ্গলের জন্য মহাদেবের মাথায় মোহনপুরে আমরা এটা ঢালি।
পায়ে হাঁটি আসেন?
হ্যাঁ, পায়ে হেঁটে আসি, পায়ে হেঁটে যাই। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে আমাদের এখানে, মাঝি নাচ থেকে শুরু করে সব কিছুই রয়েছে। এ তারপরে বাজনাপাতি করে গ্রামে সবাই মিলে একসঙ্গে খুব ভালো আয়োজন করেছে নয়নদা। আমরা আট বছর ধরে আসছি, খুব ভালো লাগে আমাদের, খুব খুব খুবই সুন্দর লাগে।
কেমন লাগে এই?
আজকে শিবরাত্রির দিনে সবাই মিলে একসঙ্গে জল ঢালি বাবার মাথায় গিয়ে একদম হই হুল্লোড় করে আনন্দ করে ভীষণ ভালো লাগে। আমাদের গ্রামের প্রায় অর্ধেকের ওপর মানুষ আমরা এখানে একসঙ্গে আসি।
বাবাকে বাবাকে কতটা মানেন আপনারা?
ওখানে গিয়ে খুবই বাবাকে, মহাদেবের, আমাদের তাছাড়া বাবা দুধকমলার মন্দির রয়েছে গ্রামে, খুবই আমরা ভক্তি ভরে সবাই মিলে আসি।
কত মানুষ?
এটা আমাদের মোহনপুর গ্রাম। আমাদের আজকে শিব চতুর্দশী, শিবরাত্রি উপলক্ষে শিবের স্নান এবং শিবের মাথায় জল ঢালার প্রোগ্রাম হচ্ছে। আমাদের মোহনপুর গ্রামের বিশিষ্ট সমাজসেবী এবং সুখ দুঃখের সাথী, গ্রামের সুখ দুঃখের সাথী, প্রতিটি মানুষের সুখ দুঃখের সাথী, আমাদের সকলের প্রিয় দাদা নয়ন সামন্ত মহাশয়, ওনার উদ্যোগে এবং ওনার সর্ব সাহায্য নিয়ে আমাদের কিছু ছেলে এবং গ্রামবাসীর সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান হয়।
কর্মসূচি থাকে?
কর্মসূচি সকালে আটটার সময় আমরা এখান থেকে, আমাদের গ্রাম থেকে ছয় থেকে সাত কিলোমিটার দূরে যে খড়ি নদী রয়েছে সেখান থেকে জল আনতে গিয়েছিলাম। সেই জল নিয়ে এসে মহেশ্বরের স্নান হলো এবং দশটার সময় মহেশ্বরের স্নান হওয়ার সাথে সাথে মহামৃত্যুঞ্জয় যজ্ঞের সূচনা হলো। মহামৃত্যুঞ্জয় যজ্ঞ একধারে চলছে এবং তার সাথে পূজা, শিবের পুজো এবং মহামৃত্যুঞ্জয় যজ্ঞ চলছে। এরপর এগারোটা থেকে শুরু হয়েছে আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান এবং বারোটা ওভার হয়ে গেছে। এখন আমাদের ভোগ বিতরণ চলছে, মানে অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে।
কতজন জল ঢাললেন আজকে?
জল ঢেলেছেন মোটামুটি পাঁচ হাজার জন মানুষ।
কত বছর ধরে হচ্ছে প্রোগ্রাম?
এটা এবছর নিয়ে আট বছর পূর্ণ হলো।
মহাভোগ কতজন খাবে?
মহাভোগ খাচ্ছে মোটামুটি তেরো হাজার মতো।
আপনার নাম?
আমার নাম সুকান্ত রায়।
হচ্ছে
এটা শিবরাত্রি উপলক্ষে একটা মহাযজ্ঞ হচ্ছে, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ।
এই মন্দিরের সম্বন্ধে কি ইতিহাস জানেন? কি বিষয়
এই মন্দিরে এখানে প্রথমে একটা বটগাছ ছিল, ওই বটগাছটা প্রায় একশো বছরের উপর পুরনো। ওর নিচে একটা ছোট্ট মহাদেব ছিল আর কি, পাওয়া গেছিলো যখন গাছটা কাটা হয়, মাটি খুঁড়ে ওটা পাওয়া গেছিলো। তো তারপর এখানে এই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে।
এখন কিরকম আকার নিয়েছে এই অনুষ্ঠানটা?
এটা এখন বৃহৎ আকার নিয়েছে, এখন বহু জনসংযোগ হয়, প্রচুর মানুষ আসেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, ভোগ, সকল ধরনের মানুষ আসেন, হিন্দু,
সকল ধর্মের মানুষ কি আসেন?
জল নিয়ে আসার ব্যাপারে কি ব্যাপার,
মুসলিম। হ্যাঁ, আমাদের এখানে ওই মাহিনগর ওখানে খড়ির নদী আছে, খড়ির নদী থেকে প্রত্যেকটা ভক্ত পায়ে হেঁটে গিয়ে জল নিয়ে আসেন এবং শিবের মাথায় ঢালেন, স্নান করান।
কি বার্তা দেবেন আজ পুজো উপলক্ষে সকলের জন্য?
হ্যাঁ, এই সকলের জন্য এটাই বার্তা, প্রত্যেক বছর মানুষ যেন ভালোবেসে এইভাবেই আসতে থাকে, এসে এরকমভাবেই এই পুজোটা, হ্যাঁ, অনুষ্ঠানটা এভাবেই যেন করে
যেন জল সবাই এক সমবেত হয়, সবাই এক হয়।
কি নাম আপনার?
একসাথে। আমার নাম মধুশ্রী চক্রবর্তী। আমার নাম মধুশ্রী চক্রবর্তী।
এই পুজোর মাধ্যমে আমাদের একটা সম্প্রীতির বার্তা আমরা ছড়িয়ে দিই। এখানে হিন্দু, মুসলিম, আমাদের আদিবাসী ভাই বোন সব সব জাতি মিলে আমরা এই অনুষ্ঠানটা পালন করি এবং মহা সমারোহে শিবরাত্রি আমরা পালন করি।
কোথা থেকে জল আনা হয়?
আমাদের খড়ি নদী আছে এখান থেকে পাঁচ কিলোমিটার। খড়ি নদীতে গিয়ে চার থেকে পাঁচ হাজার জন আমরা গিয়ে মহাভক্তরা জল এনে এখানে জল ঢালু।
এই যে খিচুড়ি ভোগের আয়োজন করেছেন, কোন কোন সম্প্রদায়ের মানুষ খান এখানে?
হিন্দু, মুসলিম, আদিবাসী সকল সম্প্রদায়, আমাদের গ্রামে সকল সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করে এবং বাইরে এলাকা থেকেও আসে।
সকলে অংশগ্রহণ করে। কোন কোন গ্রাম?
আমাদের কামারপাড়া, এদিকে মহড়া, নীলডাঙ্গা, খুরুল, মাইনগর, নতুন গ্রাম, এগুলো সব আসে আমাদের এখানে।
কি বার্তা দেবেন সকলের জন্য?
সকলের জন্যে এখানে যে শিবের একটা শিবরাত্রি পালন হয়েছে, এখানে সকলে সকলের প্রতি একটা যে শান্তির বার্তা, সকলে এসে এখানে সেই মানে উৎসবটা আনন্দ উপভোগ করে।
আনন্দ
আপনার কি নাম?
এটা যেন এইভাবে চালিয়ে যায়।
আমার নাম শেখ আব্দুল হালিম।
ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।